মনে মনে ভাবছিলাম এই রাস্তা যদি না শেষ হতো সত্যি কতই না ভালো লাগতো। কিন্তু হ্যাঁ, তেলটা পড়তো, অনেক তেল পড়তো। দিয়ে আমার আগিয়ে নিয়ে যাচ্ছে, বলছে গরু দেখ। হ্যাঁ সেই তো গরু দিতে দেবো বাচ্চা ছেলে। কিন্তু হ্যাঁ দেখলাম গরুগুলো বেশ স্বাস্থ্যবান, ভালো গরুগুলো। বলছে চ সামনে চ, ওইখানে উট পাখি দেখাবো। উট পাখি, উট পাখি বাদে একটা কী একটা বললো, কী পাখি আমার ঠিক মনে নাই। এরকম মুরগি দেখাচ্ছে বড় বড়। আমি মুরগি কী দেখবো রে, মুরগি কেটে খাবো। উট পাখি দেখাচ্ছে, কী পাখি জানি না, উট পাখি না কী পাখি দেখালো। আমি বেশ নোংরা। আমাকে একটা ঘোড়ার কাছে নিয়ে এলো, বলছে দেখ ঘোড়া দেখ। আর তাকে আমি কী করে বোঝাবো আমার ঘোড়া দেখার বয়স আর নাই। যাই হোক ঘোড়া দেখালো, আমি দেখলাম দাদার পিছু পিছু। নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যাব একটু বিষ্ণুপুর, আমার একটু পার্সোনাল কাজের জন্য। তো সেই কাজটা কী কাজ সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাবেন। এবং এই বিষ্ণুপুর যেতে আমাকে নদী জঙ্গল পেরিয়ে যেতে হবে এবং সেই দৃশ্যগুলি আপনাদেরকে দেখাবো। এই যাত্রাটা আমার প্রথম শুরু হয় সাইকেল দিয়ে। তো আমার নিজস্ব কোনো বাইক নেই, তাই সাইকেলে করে আমি আমার পিসির বাড়ি যাচ্ছি। তো সেখান থেকে আমি আমি আর দাদা মিলে বেরোবো বিষ্ণুপুর উদ্দেশ্যে। দাদা বলতে আমার পিসির ছেলে আর কি। আর আমার পিসির বাড়ি এখান আমার বাড়ি থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার। তাই সাইকেলে করে আমি তাদের বাড়ি যাচ্ছি। এই যে মাঠটা দেখতে পাচ্ছ সামনে, এটা আমাদের বাড়ির পাশেই একটা মাঠ। এই রাস্তাটি আগে পাকার ছিল, এখন এরকম অবস্থা হয়ে গেছে, ট্রাক্টর লরি যেয়ে যেয়ে। তারপর বন্যা হয়েছে, বন্যায় আমাদের খাল আছে, খালের জল এই রাস্তাতে উঠে যায়, সেই জন্য একদম পাথরগুলোকে একদম বার করে দিয়েছে। যাই হোক, যেভাবে হোক আমি এদিক ওদিক করে পিসির বাড়ি পৌঁছাই এবং দাদার সাথে আমি বেরিয়ে পড়ি। তো দাদার বাড়ি একদম নদীর পাশেই। এই নদীটা পেরিয়ে আমরা কোতুলপুর হয়ে জয়পুর পেরিয়ে বিষ্ণুপুর যাব। তো তাই আমরা নদীর যে যেখানে ঘাট, ওইখানে নৌকা যেখানে বাঁধে সেইখানে আমরা যাচ্ছি। আর হ্যাঁ, এই নদীটার নাম হচ্ছে দ্বারকেশ্বর নদী, দামোদর নদী নয় কিন্তু, হ্যাঁ এটা দ্বারকেশ্বর নদী। আর এই নদীটাই আমরা পার হব। এখানে বেশি হর্ন বাজাচ্ছে তার কারণ নৌকাওয়ালা বা ফেরিওয়ালা যেন বুঝতে পারে যে আমরা যাচ্ছি, তো একটু অপেক্ষা করে এবং আমরা যাব, সেই জন্যই হর্নটা বারবার দেওয়া হচ্ছিলো। যাই হোক, আমরা ফেরিওয়ালার কাছে এবার পৌঁছে গেছি। এবার দেখো কীভাবে আমরা এই মোটর সাইকেলটা নৌকায় ওপর চাপাই। দাঁড়া, আমি পড়ি না পড়ি, দাঁড়া। চ।
জলটা বাড়ছে, ওখানে যাবে, ওইখানে যাবে নাকি?
আমি এরপর ভিডিওটার একটু স্পিড বাড়িয়ে দিলাম যাতে ভিডিওটা অল্প সময়ের মধ্যেই কমপ্লিট হয় এবং আপনাদের বেশি সময় যাতে নষ্ট না হয়। আমরা ওপারে পৌঁছেই গেছি। এবার দেখো কিভাবে আমরা নামবো এবং যাব। তো আমি স্লো মোশন টাইপের নর্মাল করে দিলাম। বাড়া, আমি টাকা দিয়েছি, চ। চাপলে যেতে পারবি, চ পেরিয়ে যাও এখানটা। হ্যাঁ, এই নেম পড়ি দাঁড়া, এই নেম পড়ি দাঁড়া, এই খাবার এটা ভেঙে যাবে, ইয়ে টায়ার ফায়ার কেটে যাবে। দাঁড়া নেম পড়ি, জলে ফেলি না।
নদীটা পেরিয়ে এবার আমরা কোতুলপুর যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। তো ওইখান থেকে কোতুলপুর মোটামুটি বারো থেকে চোদ্দো কিলোমিটার রাস্তা। তো সেই রাস্তাতেই আমরা এখন যাচ্ছি। তো সেই দৃশ্যটাই এখন দেখছেন। এবং এই ভিডিওটা এখানেও আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম যাতে যাওয়ার রাস্তাটা একটু তাড়াতাড়ি পার হয়ে যায়। আমরা কোতুলপুর পৌঁছে গেছি আর সামনেই নেতাজি মোড় দেখতে পাবেন। আমরা নেতাজি মোড়ের কাছেই এসেই গেছি। এটা যেটা দেখতে পাচ্ছেন এটি কোতুলপুরের নেতাজি মোড়। যাবার আগে আমার দাদার খুব পান খেতে ইচ্ছা করেছে, তাই আমরা পানের দোকানে গেলাম পান কেনার জন্য। তো যাই হোক, দোকানদার পান তৈরি করছে, দেখতেই পাচ্ছেন সামনে। পানটা আমরা দুজনেই খেলাম। তো যদি পানটার ব্যাপারে বলি, পানটা সত্যি বললে খুবই বাজে, পান একদম হয় না। গাড়িটাতে হাওয়া একটু কম ছিল, তাই আমরা একটা গ্যারেজে ঢুকে গাড়িটার পিছন চাকা এবং সামনের চাকা একটু হাওয়া দিয়ে নিলাম। এরপর আমি চালাচ্ছিলাম, সেই জন্য যাওয়ার পথে কোনো জয়পুরের জঙ্গলের ভিডিও আমি তুলতে পারিনি। যাই হোক, আমরা এসে গেছি আমাদের গন্তব্যস্থলে, অর্থাৎ মহেন্দ্র ট্রাক্টর শোরুমে।
গভর্নমেন্টের একটা স্কিম বেরিয়েছে, সেই স্কিমটার অ্যাপ্লাই করার জন্যই আমরা এখানে এসেছি। যা কী স্কিম সেটা আমি ভিডিও শেষে বলবো, তো ভিডিওটা দেখতে থাকুন।
করে
ভিতরে গিয়ে আমি কোনো ভিডিও রেকর্ডিং করিনি, কারণ ভিডিও রেকর্ডিং করতে আমার ঠিক স্বাচ্ছন্দ্য বোধ হয়নি এবং তারাও অ্যালাউ করবে কি না সেই জন্য আমি আর করিনি।
হ্যাঁ।
যাই হোক, আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে এবং সেখানে আমার আধ ঘন্টার মতো সময় লেগেছে। আমরা এবার বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছি। বাইকটা আমি দাদাকেই চালাতে দিয়েছি, তার কারণ আমাকে ভিডিও রেকর্ডিং করতে হবে, সামনেই জয়পুর, তো সেই জন্যই ওকেই আমি চালাতে দিয়েছি। এবং সামনেই দেখতে পাচ্ছ যে আমি জঙ্গল পেরিয়ে এসেছিলাম, সেটাই বলছিলাম, এখন দেখতে পাচ্ছ যে সামনেই জঙ্গল। সত্যি বলতে এই জয়পুরের জঙ্গল অসাধারণ এবং এর প্রাকৃতিক সৌন্দর্য মুখে বলে বোঝানো অসম্ভব। তাই আপনারা নিজের চোখেই দেখুন কত সুন্দর এই দৃশ্য এবং মনে হবে যেন এখানেই বাস করি। আমরা খুব বাড়ির তাড়াহুড়ো করছিলাম, তাই দাঁড়িয়ে কোনো ছবি তোলা হয়নি। এই রাস্তাতে প্রচুর মানুষ দাঁড়িয়ে তাদের নিজের ছবি তুলতে খুবই ব্যস্ত এবং আমরা তাদেরকে পাশ কাটিয়ে কাটিয়ে আসছি এবং দেখছিলাম। সত্যি বলতে এই রাস্তা মনে মনে ভাবছিলাম এই রাস্তা যদি না শেষ হতো সত্যি কতই না ভালো লাগতো। কিন্তু হ্যাঁ, তেলটা পড়তো, অনেক তেল পড়তো, কিন্তু সত্যি অসাধারণ। যারা অনেকে বাইকে রাইড করে তাদের জন্য উপযুক্ত রাস্তা। আমি জানি এই রাস্তা দিয়ে অনেক রাইডারই গেছে এবং তোমরা যদি এই রাস্তা দিয়ে না যেয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই এই রাস্তা দিয়ে এসো এবং বুঝবে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে। সম্পূর্ণ রাস্তাটার ভিডিও করা তো আমার পক্ষে সম্ভব নয়, তাই কিছুটা আপনাদেরকে দেখালাম আর কিছুটা আমি নিজে অনুভব করলাম, নিজের চোখে দেখলাম প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে। রাস্তার ধারেই বনলতা বলে একটা রিসর্ট আছে, খুবই পপুলার আমাদের ধারে পাশের জন্য। তো আমরা ঠিক করলাম তাহলে ওই দিকেই একটু ঘুরে যাব। তো দেখতেই পাচ্ছেন আমরা এসে গেছি বনলতা রিসর্টে সামনে। আমরা এখানে সামনেতেই এই জায়গাতে বাইকটা রেখে আমরা ভেতর দিয়ে একবার ঢুকে দেখব যে কী আছে ভেতরে। আমি কোনোদিন আসিনি, আমার দাদা এসেছে কিন্তু আমি কোনোদিন আসিনি এই বনলতাতে। তো আমরা বাইকটা রেখে আমরা হেঁটে বনলতার ভেতর দিয়ে যাচ্ছিলাম। সামনে এখানে একটা মদের দোকান, সামনেই ঢুকতেই, অবাস্তব ব্যাপার। যাই হোক, আমরা পেরিয়ে আমরা যাচ্ছি বনলতা, কিন্তু এইটা এখনও বনলতার আসল গেট কিন্তু নয়, একটু পরেই তার আসল গেটটা আমরা দেখাবো বা দেখতে পাবো। যাই হোক, পেরিয়ে গেলাম। এখানে মূর্তি আছে, হয়তো উনিই বাড়িয়েছেন কিন্তু। এবং এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, আমার সত্যি বলতে এই জায়গাটা আমার ঢুকতেই খুব ভালো লেগেছে। আমার বাকি আমার তেমন আমার ভালো লাগে না, তো দেখতেই পাবে। তো সামনেই পুকুর এবং এখানে কিছু শিল্পকলা, হাতের শিল্পকলা বিক্রি হচ্ছে ঢুকতে। এই যে সামনে এখানে একটা গেট, তো সামনে এই যে দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে ওদের মানে আসল গেট, ঢুকতি সম্পূর্ণ। এবং ঢুকেই ঢুকেই একটা সামনে এখানে চাইনিজ বাম্বু গাছ লাগানো আছে এবং এই ধারে বাঁ ধারে এবং ডান ধারে একটা খুব সুন্দর মাটির বাড়ি আছে। এটা আমার, এটাও খুব আমার খুব ভালো লাগলো দেখে, এবং এটা কী আছে ভেতরে আমি অত জানি না, খুব সুন্দর লাগলো দেখতে আমার। কিন্তু এখানে পার্কের মতো কিছু আছে ছেলেদের লাফানোর মতো। আমি জিনিসটা অত ঘুরে দেখিনি ভালো করে। গাছ আছে এদিকটা দেখতেই পাচ্ছ, অনেকে গেছেও বনলতা, তাদের জানো সবাই হয়তো। আমি প্রথম এসেছি, আমি সেরকমভাবে অতটা জানি না। হ্যাঁ, তো এরপর আমি একটু ভিডিওটা ফাস্ট মোডে করে দিলাম, কারণ অল্প সময়ের মধ্যে যেন তোমরা সব জিনিসটা দেখতে পাও এবং অল্প সময়টা যাতে কম লাগে। আমি দাদাকে বললাম যে তেমন তো কিছুই নাই, কি আছে? তখন দাদা বলছে আয় আমার সাথে, আমি তোকে দেখাচ্ছি কোথায়। ওই আসছে দাদা, ও একটু অন্য দিকে ছিল। যাই হোক, আমি এবার তার পিছু পিছু এবার আমি রওনা দিয়ে দেখছি কোথায় কি আছে। আমাকে এদিক ওদিক নিয়ে এসে আমাকে একটা ঘোড়ার কাছে নিয়ে এলো, বলছে দেখ ঘোড়া দেখ। আর তাকে আমি কী করে বোঝাবো আমার ঘোড়া দেখার বয়স আর নাই। যাই হোক, ঘোড়া দেখালো, আমি দেখলাম দাদার পিছু পিছু। দিয়ে আমার আগিয়ে নিয়ে যাচ্ছে, বলছে গরু দেখ। হ্যাঁ সেই তো গরুই তো দেখবো বাচ্চা ছেলে। কিন্তু হ্যাঁ দেখলাম গরুগুলো বেশ স্বাস্থ্যবান, ভালো গরুগুলো। বলছে চ সামনে চ, ওইখানে উট পাখি দেখাবো। উট পাখি, উট পাখি বাদে একটা কী একটা বললো, কী পাখি আমার ঠিক মনে নাই। বলছে চ দেখাবো, আমি তাই চ। দিয়ে এইসব মাটির বাড়িগুলো পেরিয়ে অনেকটা ভেতর দিয়ে, কিন্তু হ্যাঁ জায়গাটা অনেকটা এরিয়া অনেকটা বড়, কিন্তু খুব সৌন্দর্য সেটা নয়। হ্যাঁ হয়তো আমি এমন সময় গেছি সেখানে অত সৌন্দর্য হয় না, মানে ফুল গাছ হয় না। এই দেখো হ্যাঁ নিয়ে এসে দেখাতে, হ্যাঁ আমি দেখবো সব এরকম মুরগি দেখাচ্ছে বড় বড়। হ্যাঁ মুরগি কি দেখবো রে, মুরগি কেটে খাবো। উট পাখি দেখাচ্ছে, কী পাখি জানি না, উট পাখি না কী পাখি দেখালো। আমি বেট নোংরা উট পাখিগুলো ভাই। আমি একটু এগিয়ে গেলাম দেখার জন্য, দেখছি সামনে এই ছোটো ছোটো চারা গাছ আছে, এই যে চারা গাছ ফুল গাছ হয় না এখনও, হয়তো সেই জন্য সৌন্দর্য নাই কম। যাই হোক, আমি চ বাড়ি চ, দিয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। এর পাশে অনেক সরকারি ফরেস্টও ছিল এবং আমরা সেইগুলো দেখে দেখে এলাম পেরিয়ে। আর এটা হচ্ছে সরকারি ফরেস্ট, এইটা একটা কি সরকারি ফরেস্ট। যাই হোক, পেরিয়ে গেলাম আমরা এবং আমরা এবার সামনে কোতলপুর দিকে এসে গেছি। কোতলপুর সামনেই কাছেই। আমাদের চ বাড়ি চ, তো অনেক দেরি হয়েছিলো, প্রায় বেজে গিয়েছিলো তখন প্রায় পাঁচটার কাছে। আমরা কোতলপুর পেরিয়ে এবার ছোটো গ্রাম, আমাদের যে গ্রাম্য রাস্তা এবং নদী পেরোবো, সেই রাস্তার দিকে আমরা এবার রওনা দিচ্ছি। সামান্য বৃষ্টিও হচ্ছিলো গুঁড়ি গুঁড়ি। আমরা এসে গেছি নদীর কাছে, কিন্তু আমাদের একটু দুর্ভাগ্য যে নদীর নৌকাওয়ালা ওপারে চলে গেছে, তো এখনও এপারে আসে নাই। আমরা অপেক্ষা করছিলাম কখন আসবে। তার কিছুক্ষণ অপেক্ষা করার পরই নৌকাওয়ালা আসতে শুরু করে। মোটামুটি দশ পনেরো মিনিট আমাদেরকে এখানে দাঁড়াতে হয়েছিল। তারপর আমরা আবার বাইকে করে আমরা ভেড়ির যে ঘাট সেখানে আমরা পৌঁছাই। আমরা ওইখানে গিয়ে তো অবাক, কারণ নদীর জল অনেকটাই বেড়ে গেছে এবং যেখানে নৌকার যে ব্রিজটা বাঁধা ছিল সেখান থেকে অনেক জল ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ সামনে। এবং নৌকাওয়ালা নতুন করে ব্রিজ তৈরি করছে, সেই জন্য ব্রিজটা খুলে দিয়ে একটু আগিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই এই ছিল আজকের মতো ভিডিও। দেখছেন পাচ্ছেন এই বাঁশটা খুলে ওইদিকে বাঁধছে, নতুন করে ব্রিজ করছে। যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই।
তাহলে আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি, দেখা যাবে। তো চুলটা আমার খুব ইয়ে হয়ে গেছে, তো টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে।
আর এই সরকারি স্কিমটার নাম এফএমবি স্কিম, যেটার মাধ্যমে ট্রাক্টর আর রোটাভেটার পাওয়া যায়। যদি আপনারা করতে চাও করতে পারো। ঠিক আছে, ধন্যবাদ, thank you.